আমি কেষ্ট ঠাকুর আসি হুজুর।
क्या?
বুঝতে পারা নেই? বুঝাই দেগা। আমার চাকরি এখানে বউ, না মানে আমার বউ এখানে চাকরি করে, তাই তো আমি আমার বউর সঙ্গে দেখা করতে আসা। হ্যাঁ
তোমারা বিবি?
হ্যাঁ, আমার বিবি। আপনি নিশ্চয়ই আমার বউকে চেনে গা। ওই যে হুজুর, আমার বউ ছোট জামা আর ছোট প্যান্টলু পরতা, তাই তো আমি এমন ছোট প্যান্টলু আর ছোট জামা পরা। হ্যাঁ, ক্যা সিন মাইর। এ এ এ এ
তোমারা বিবি
হ্যাঁ, আমার বিবি চশমায় চোখ পড়তা, না মানে চোখে চশমা পড়তা, আলতা ঠোঁট মানে ঠোঁটে আলতা পড়তা।
ঠোঁট মে আলতা।
তাই আর বলছি কি, এখন যে যুগটা পাল্টে গেয়া, এখন তাই মেয়েদের মুখের রং পায়ে, না মানে পায়ের রং মুখে উঠে আসা। হ্যাঁ, আজকাল মেয়েরা হাত থেকে বগল খালি, পেটের নিচ থেকে বুক খালি পোশাক পরতে বেশি ভালোবাসে।
আরে বুদ্ধু, তুই ইহা সে ভাগবে? ব্যানার্জি সাহেব আসলে তোর পোশাক भी একেবারে খালি করে দেবে। হ্যাঁ,
ব্যানার্জি সাহেব কোন আছে?
ইস মেকান কা মালিক আছে।
তুমি চাকর? হ্যাঁ, তাই বলো। এই জন্য তেমন বোকার মতো কথা, না মানে কথার মতো বোকা।
क्या बोला?
ওসব তুমি নেই বোঝেগা। আমি চাকর বাকর সঙ্গে নেই কথা বলতা। তোমার মালিককে ডাক দো, আমার জরুরি দরকার থাকতা।
আবে এ সালে, তুই হিয়া সে ভাগবে না আমি ভাগিয়ে দিবে?
ক্যা বলা? হামকো শালা বলা? তুই কি আমার ভগ্নিপতি? তুই যে আমাকে শালা বলেগা? শালা তোর মা, শালা তোর বাপ। বউকে বলে শালা তোর চাকরি যদি না খায়গা তো বেটার মামুন, না মানে বামুনের বেটা নই। হে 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 হে।
ওটাকে এখান থেকে ঘাড় ধরে বের করে দিন শেঠজি।
কে বলা? ঘাড় ধরে গা মগের মুলুক পায়। হ্যাঁ বলি তোমাকে এখানে কে ডাক্তার জানতা? আমার বউ এখানে চাকরি, না মানে আমার বউ এখানে চাকরি করে। বউকে বলে শালা তোমাদের সব শালাকে চাকরি থেকে নট, না মানে নট থেকে চাকরি করে দিতে পারতা, জানতা?
তা কোন চিড়িয়াখানা থেকে উঠে এসেছিস রে পাগলা?
চিড়িয়াখানা তো চিড়িয়া থাকে হুজুর, আমি তো চিড়িয়া নই।
কি চাই তোর এখানে?
না মানে আমি আমার বউর সঙ্গে দেখা করতে আসা হয়।
কোনো বিবাহিত মহিলা তো এখানে কাজ করে না।
স্যার আমার এখনো বিয়ে হয়নি, তবে হব হব করছে।
কি নাম তোর বউয়ের?
আগে আমার বউয়ের অনেক নাম, কেউ ডাকে বিজলি, কেউ ডাকে ঝিলিক, আর আমি ডাকি টুনটুনি টুনটুনি টুনটুনি। এ এ এ এ এ।
ব্যানার্জি সাহেব, এ সালা একদম ছুটা কাহে কা?
চুপ! বড় হয়ে চাকর চাকর কথা না, মানে চাকর হয়ে বড় বড় কথা। হুজুর, আপনার অসভ্যটা বড্ড চাকর, না মানে এই চাকরটা বড্ড অসভ্য। এক্ষুনি তাড়িয়ে দিন ওটাকে, না হলে আমি আমার টুনটুনিকে এখান থেকে নিয়ে চলে যাব।
আবে ফট শালা এখান থেকে, তখন থেকে খালি কাই কিচির করছে, যা শালা।
বাড়ি গিয়ে বউকে দিয়ে মালিশ করিয়ে নিবি। যা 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 যা,
দেখে নেব,
আবে ভাগ যা,
দেখে নেব। আমি একনিষ্ঠ ব্রাহ্মণ, ব্রহ্মার বংশে আমার জন্ম। সব শালাকে ভস্ম করে দিই অভিশাপ দেব।
আবে তুই যা না বে, ইহা আছে।
ও হো হো, ও আমার টুনটুনি গো, কোমরের বাচ্চাটা, না মানে শুয়োরের বাচ্চাটা আমার কোমরটাকে ভেঙে দিল গো। ও হো হো হো,
একদম পাগল কাहीं का। ব্যানার্জি সাহেব, আমি একটু বাত বলবে, কুছ মালুম করবে না তো?
হ্যাঁ বলুন শেঠজি। হ্যাঁ বলুন বলুন বলুন
আমি বলছিলাম কি, বিজলি রানীর যৌবন নিয়ে তো আপনার দিল কা পূজা হয়ে গেল, मगर अभी तक मेरा कोई प्रसाद ना मिलो।
শেঠজি।
हम दोनों तो दोस्त আছে ना क्या,
এই প্রেমাংশু ব্যানার্জি তার বিজনেসের মাঝে কোনো দোস্তি টোস্তি বরদাস্ত করে না শেঠজি।
इसीलिए तो एक काम करें, कुछ दिन के लिए झिलिक बीबी के हमारे पास छोड़िए दिन, इसीलिए আমি আপনাকে 20,000 रुपया किस्मत दिবে।
শেঠজি
हाँ हाँ हाँ, আরে আপনি তো বহুত নিয়েছেন, মুঝে भी কুছ লিতে দি।
নো নো নেভার শেঠজি। ওই ঝিলিকের জন্যই আমার হোটেল ব্যবসা ফুলে ফেপে উঠেছে জানেন শেঠজি। তাই কোটি টাকার বিনিময়েও ওই ঝিলিককে আমি হাতছাড়া করতে পারবো না
বহুত আচ্ছা, তু শালা বাঙালি বাচ্চা আছে, বিজনেস কা ট্রিক সে আমাকে হারাইয়ে দিবি? কভি नहीं, কভি नहीं।
শেঠজি।
হ্যাঁ হ্যাঁ, আপনার ঝিলিক বিবি আপনি দেবেন কি না দেবেন, এ লালু সিট কুছ ভি দেখবে না, দেখবে না।
তবে দুঃখ করো না শেঠজি, দুঃখ করো না। চান্স আমি আপনাকে একটা দেব।
দেবেন?
হ্যাঁ দেব। আমার শেয়ারের কিছু অংশ আমি বিক্রি করতে চাই, যে পার্টি সেই শেয়ার কিনবে,
হ্যাঁ হ্যাঁ,
এক রাতের মতো সেই পার্টিকে উপহার দেব এই শহরের সেরা সুন্দরী, সেরা সুন্দরী এই ঝিলিক বিবিকে।
আমি নিবে ব্যানার্জি সাহেব, আমি আপনার সব শেয়ার কিনে নেবে, আর এক রাতের भी জন্য আমি ঝিলিক বিবিকে বিলিয়ে নিবে।
শেঠজি, দাঁড়ান স্যারজি, মিস্টার ব্যানার্জির ওই শেয়ারটাকে আমি কিনতে চাই, আর চাই এই ঝিলিক সুন্দরীর উত্তাল যৌবন।
ঘন্টারাম, তুমি
এ হলো নিলামের সংকেত স্যার,
নিলামের সংকেত।
ঝিলিক বিবির যৌবনের নিলাম। লোভের থার্মোমিটারে টাকার পারদ চচ্চর চচ্চর করে উঠছে। কই গো বাবুরা, এই নিলাম আসরে কে যোগ দেবেন? এগিয়ে আসুন। জিততে পারলে শেয়ার হওয়ার সুযোগ পাবেন, আর সেই সঙ্গে পাবেন এই ঝিলিক সুন্দরীর রূপের আগুনে পড়ে মরার সুযোগ।
আমি ये शेयर के लिए 5000 रुपया দিবে।
নিলাম 5, নিলাম 5,
আমি 10,000 রুপিয়া দেবে ব্যানার্জি সাহাব।
নিলাম 10, নিলাম 10,
আমি 20,000 रुपया দিবে ব্যানার্জি সাহেব।
নিলাম 20, নিলাম 20।
हमें 50,000 रुपया देवे बनर्जी साहब।
কে?
আমি परमेश्वर अग्रवाल আছে। ए झिलिक बीबी को पाने के लिए शेयर কিনতে আসি আছে।
নমস্তে নমস্তে মিস্টার আগরওয়াল, নমস্তে।
আসেন ঝিলিক बीबी, हमारे पास আসেন।
আমি এই शेयर के लिए 50,200 रुपया দিবে। <laughs> ये शेयर मुझे दीजिए बनर्जी साहब।
আমি 50,500 রুপিয়া লাগাবে।
अरे सब क्या 100-100 रुपया लगाते हो, कम से कम 10-20 हजार तोहफा तो बोले।
আপনার আর কিছু বলার আছে সেঠজি?
हाँ বলবে বলবে, জরুর বলবে।
দাঁড়ান মিস্টার ব্যানার্জি, এটা আমার জীবনের ফার্স্ট চান্স। ওই শেয়ারটা আমায় দিন।
अरे सब क्या 100-100 रुपया लगाते हो, कम से कम 10-20 हजार तोहफा तो बोलेन।
আপনার আর কিছু বলার আছে মিস্টার আগরওয়াল?
কেন না বলবে সব, शेयर से ज्यादा जरूरत हो झिलिक बीबी, इसलिए हम ही लाखों रुपया भी देने के लिए तैयार हैं।
1 লাখ।
हाँ सियाराम।
পরমেশ্বর আগরওয়াল, তুমি আমার সাধের শিকার ছিনিয়ে নিয়েছো, তোমাকে আমি এত সহজে ছেড়ে দেব না। হ্যাঁ,
पहले धरन तो साहब, बाद में तो छोड़ने का बात।
লেকিন লালু সেঠ তুমকো ছাড়বে না আগরওয়াল। तुम भी मारवाड़ी আছে और हम भी मारवाड़ी আছে। दिमाग का टिरिक्स हम जरूर दिखाবে।
लीजिए लीजिए बनर्जी साहब।
হ্যাঁ দেন দেন দেন,
इसका अंदर पूरा लाखों रुपया আছে।
দেখি দেখি দেখি।
और शेयर का कागज मुझे दीजिए।
আরে দিচ্ছি দিচ্ছি রে ভাই, দিচ্ছি, এত তোর সইছে না। ঘন্টারাম, এইটা নিয়ে গিয়ে মিস্টার সামন্তকে দিয়ে আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দিতে বলো।
Yes sir. Okay sir.
নিন নিন মিস্টার আগরওয়াল, যার জন্য আমার শেয়ারের দামটা আপনি 10 গুণ বাড়িয়ে দিয়েছেন, সেই ঝিলিক সুন্দরী 24 ঘন্টার জন্য, কিন্তু বেশি নয়, 24 ঘন্টার জন্য পুরোপুরি আপনার।
আসেন আসেন ঝিলিক বিবি, আমি तुमसे प्यार देবে, प्यार भी लेबे, तुम चाहे तो আমি तुमसे সিঁদুর भी দিয়ে দেবে।
হুঁশিয়ার মিস্টার আগরওয়াল, এই ঝিলিক আগুনের গোলা আছে, এই আগুনে হাত দিতে চাইলে জ্বলে পুড়ে তুমি ছাই হয়ে যাবে। শয়তান প্রেমাংশু ব্যানার্জি আমাকে সামনে রেখে তার শেয়ারের দামটা বাড়িয়ে দিয়েছে বলে ভেবো না, তার জন্য আমি আপনার কাছে বিকিয়ে গেছি। চলে, গুড বাই। হুঁশিয়ার শয়তান!
তুই আমাকে তুই চিনতে পারছি না বিজলি?
কে কে তুমি?
আমি তোর বঙ্কু।
বঙ্কু, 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 তোর বিজলির ভালোবাসা যে কলঙ্কের কালিতে কালো হয়ে গেছে রে বঙ্কু, কলঙ্কের কালিতে কালো হয়ে গেছে।
আমি সেই ভালোবাসায় কখনো কলঙ্ক লাগে না রে বিজলি।
তুই আমাকে এখান থেকে নিয়ে চল বঙ্কু, তুই এখান থেকে নিয়ে চল। ওদের কাছে আমি থাকতে পারছি না রে বঙ্ক, ওদের কাছে আমি আর থাকতে পারছি না।
নিয়ে যাবো রে তোকে, আমি নিয়ে যাব খুব শীঘ্রই।
বঙ্ক,
তার আগে ওই প্রেমাংশু ব্যানার্জিকে আমি ভিখারি বানাবো, আর লালু শেঠকে আমি নিজের হাতে খুন করব। তোর নারীত্বের অসম্মান আমি কখনো ভুলতে পারবো না রে বিজলি, কখনো ভুলতে পারবো না, কখনো ভুলতে পারবো না।
বঙ্ক, বেশ, তাই হবে রে বঙ্ক, তাই হবে। আমি তোর কথা সারা জীবন মনে রাখবো রে বঙ্ক, আমি সারা জীবন মনে রাখবো।
শয়তান পরমেশ্বর আগরওয়াল, শয়তান পরমেশ্বর আগরওয়াল।
কি হলো স্যার?
ও কোথায়, কোথায় ওই রাস্কালটা কোথায়?
ও তো অনেক আগে চলে গেছে স্যার।
ও মাই গড, ওর সমস্ত টাকাই জাল টাকা।
চোরের উপর বাটপারি হয়ে গেছে স্যার, আর কোনো উপায় নেই।
শয়তান, শয়তান পরমেশ্বর আগরওয়াল, ওই শেয়ার আমি তোমায় ভোগ করতে দেব না, ওই শেয়ার আমি তোমায় ভোগ করতে দেব না। তার আগেই আমি তোমায় শেষ করে দেব।